রোশনাইয়ের আগামী পর্বে আপনারা দেখবেন রোশনাইকে গেস্ট রুমে বিশ্রাম করতে রেখে ছোট নিজের কাজে চলে যায় আর বলে ওর অ্যাবসেন্সে যদি এই বাড়িতে কেউ ওকে কিছু বলে ও যেন মাথায় না রাখে। এরপরে জাহ্নবীকে হঠাৎই সুরঙ্গমা ফোন করে। ওরা নানান কথা বলতে থাকে রোশনাইকে নিয়ে। এরই মধ্যে রোশনাইকে আজ দেখতে আসবে সে কথা জানায় জাহ্নবীকে সুরঙ্গমা। আর জাহ্নবী জিজ্ঞেস করে, আচ্ছা আন্টি, আপনি ডোজটা কিছু অল্প দিয়েছিলেন তাই না? তখন সুরঙ্গমা বলে, ডোজ যদি বেশি দিতাম না পুরো বাড়ির লোককে জেল খাটতে হতো। এরপরে নীলাব্জ বারবার গরিমা আর সুরঙ্গমাকে বোঝানোর চেষ্টা করে রোশনাইয়ের যেন কোনো ক্ষতি ওরা না করে, কিন্তু গরিমা ইমোশনালি ওর বাবাকে বোঝানোর চেষ্টা করে আরণ্যককে ও খুব ভালোবাসে আর ওদের একটা সময় মন্দিরে বিয়ে হয়েছিল। এদিকে আরণ্যক রোশনাইয়ের কাছে যায় আর রোশনাইকে নানানভাবে বোঝানোর চেষ্টা করে এই বিয়েটা যেন ও না করে।